চলো আমরা চলে যাই, চলে যাই।
হ্যাঁ, তুই আমার ছেলেটার সাথে এমন করছিস কেন?
ও কেন নড়লো কেন?
তুই তাই বলে ওকে ওরকম সাদা করে দিবি? এই দেখ চোখে চোখে চলে যাবে নেহা, চোখে চলে যাবে। হাতে করে ঘষছে রে নেহা।
ভণ্ড সাধু
অত্যাচার, অত্যাচারী পিসি।
দেখ, এটা খুব হাসি পাচ্ছে আমার।
তুই মোচ, তোকে হাসতে হবে না,
ভণ্ড সাধু, ভণ্ড সাধু হেভি লাগছে।
তুই মোচ,
ওরে গুজুমনি ও আবার হামকো আমকো। আজ আমাদের ন্যাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ঠিক আছে, ন্যাড়া পড়া আবার
তোকে না বলতে নেই।
তোকে সেটা
সবাই শুনলে তো? আমি যে কথাটা মুখে উচ্চারণ করলাম না, ওটাও ভাবলো আমাকে।
ও একটু সর্ষের তেলটা দে একটু, দুধটা
তুই কি করবি সর্ষের তেলটা? তোকে মুছতে হবে না, থাক।
দুধটা বাজে না,
তো good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এখন হচ্ছে যে একটু বেরোচ্ছি, কারণ আজকের একটু প্ল্যান আছে বাইরে যাওয়ার। তো চলো কি করি না করি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো ব্লগটা তাহলে এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো।
চর মেরে দেবো কান তুই। কটা ট্রেন ধরবি রে?
তো এটা হচ্ছে নেহার সানগ্লাস। আর উফ, সেটাকে না বড্ড কাঁদাচ্ছে এই মেয়েটা, ওর পাশানি পিসি।
চেঁচাস নি,
না আসলে নীলই একটুখানি বদমাশি করছে, তোমরা ভেবো না যে ও সত্যি সত্যি কাঁদাচ্ছে। আর এইটা হচ্ছে আমার সানগ্লাস, কোনটা আমাকে ভাল লাগছে।
জামা পড়ছে কাঁদছে।
তো চলো আপাতত আমি আমারটাই পরে যাবো।
পুজু চোখে কি পড়েছে? কি?
আসবে বলে মায়না করছি, তোমাকে রেখে বেরিয়ে চলে যাবো। চলে এসো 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 এসো। তো এই যে আমাদের নীলসোনাকে পুরো ফুটো মস্তান লাগছে। তো চলো বেরিয়ে পড়েছি।
পাপা কোথায় এসেছো? বাবা কোথায় এসেছো তুমি? মামু চলে এসছো? কি গো, কি গো নীল? ও নীল সোনা, ও নীল সোনা, ও নীল সোনা।
এক্ষুনি আবার তুই ওদেরকে শোনাতে গিয়ে আবার আমি যদি বলে যাবো
তো এখন চলে এসেছি বাপের বাড়িতে। আসলে এটা এখানে কিন্তু আসাটা অ্যাকচুয়াল প্ল্যান নয়, এখানে এসেছি একটা কারণে, একটু দরকার ছিল তার জন্য। কিন্তু আসলে এখন বেরোবো একটুখানি স্নান টান করে নিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন যাবো স্নান করতে, রেডি হবো। কেন ভালো নয় কমেন্ট করে তোমরা জানো তো রূপ রংটা ভালো কিনা।
না, আমাকে দেখতে খারাপ, আমাকে ভিডিওতে দেখাবি না।
আহা গো,
বন্ধ কর। শুধু গালগুলো লাল হয়ে গেছে,
রোদে একটু বেরোলেই ওর গালগুলো লাল হয়ে যাবে একদম টমেটোমের মতো।
গালগুলো লাল হয়ে গেছে।
নীলের এখন অয়েলিং অয়েলিং হচ্ছে, ওকে ওর দিদুন স্নান করাবে।
চলো আমরা চলে যাই, চলে যাই। চোখ সরাই রে,
টাটা করে দাও তো ওদেরকে, টাটা করে দাও, টাটা টাটা টাটা।
টাটা বাবা,
যদি একবার হাতটা কেউ বাড়ায় রে ছাপাং করে আসে।
আসো আসো।
তুই হাত মারা দেখি, ও তো ওইগুলো দেখছে।
আয়।
ওই কি যেতে শিখেছে রে।
আচ্ছা তুমি দিদুর কাছে থাকো, হ্যাঁ আমরা একটু পরে আসছি। হ্যাঁ
তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি হয়তো ভিডিওতে একবারও বলিনি আসলে কোথায় যাচ্ছি, কোথাও না সেরকম যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর। আর কি জানি আমার বরের মাথায় কি এসেছে, মনে হয়েছে যে বউকে নিয়ে একটু বেরোনো দরকার। তো হঠাৎ আমাকে বললো যে যাবে নাকি চলো, তো তার জন্য আজকে যাচ্ছি শ্রীরামপুর। আর যেহেতু চৈত্র মাস শুরু হয়ে গেছে, কি জানি সেল টেল দিতে পারে, তো সেই জন্য সেই লোভেই আরো যাচ্ছি।
হ্যাঁ, তোমাদের যাওয়া তো
কেমন রঙের হচ্ছে বাবা, সত্যি মুখটা কেমন হয়ে যাচ্ছে।
ওর থেকে তোমাদের মনটা বেশি।
সত্যি আমার তো কেমন লাগছে। শ্রীরামপুর তো পৌঁছে গেছি, আর পৌঁছে বেশ কিছু জিনিস কেনাকাটাও করা হয়ে গেছে। মানে আমি যে জন্য যে দরকারে এসেছিলাম সেই জিনিসগুলো আমার কেনা হয়ে গেছে। আর যেহেতু চৈত্র মাস, সত্যি অনেক কিছু কম দামে পাওয়া যাচ্ছে, তো ইচ্ছা আছে আমি আরও আরেকদিন আসবো। আর আজকে শুধু আমি একা আসিনি, মানে আমি আর রিত আসিনি, নেহাও আবার আমাদের সাথে যোগ দিয়েছিল। ও আসলে আমাদের সাথে বাড়ি থেকে বেরোয়নি, ও আমাদের সাথে তারকেশ্বরেই ট্রেনে উঠে পড়েছিল। আর যেহেতু নীলকে বাড়িতে রেখে এসেছিলাম, তো একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। কি কেনাকাটা করলাম ভিডিও করা হয়নি, তবে বাড়ি ফিরে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
বলো মামা কোথায় চলে গেছিলে? ও মামা,
খাওয়া না,
আসো আসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো,
ওই ও দেখছে, একভাবে দেখছিল ওদের মুখটা তো।
এই বলে এই বাবার কাছে এলাম, আবার আবার যাবো?
ওর পাপার কাছে আসবে না, ওই জায়গা
আসবে।
মামা ডাকছে, যা।
দাঁড়াও আমি জামা ছাড়ি। হ্যাঁ
নামবে এবার ষষ্ঠী ঠাকুরকে। এই নৌকা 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 নৌকা, দেখো দেখো দেখো, মামা ভাত দেয় না। হ্যাঁ হ্যাঁ ওর আবার ঘুম হয়ে যাচ্ছে।
হুম, বদিদিনকেই খেয়ে নাও।
ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ঘুমিয়ে পড়বে মনে হয়।
ও ও না না,
ও ও আসবে, তুমি আসবে, এসো। টাটা করে দাও বৌমাকে আর বদিদুনকে, টাটা করে দাও।
টাটা টাটা।
ও আবার ক্যামেরার দিকেই তাকিয়ে আছে।
তো যেহেতু কালকেই দোল, তাই আজকে আর এখানে থাকবো না, আজকেই বাড়ি ফিরে যাব।
চলো টাটা, আমরা বাড়ি যাই এবার, আসি আসি।
আর যেহেতু নীল এসেছিলো, তো দিদা মাসিমণি, মানে আমার দিদা আমার মাসিমণি আর নীলের হচ্ছে বড় মা আর বড় দিদুন নীলের সাথে দেখা করতে এসেছিলো।
বলো তোমরা সবাই যাবে কিন্তু আমাদের বাড়িতে, ঠিক আছে?
আর এখন চলে যাচ্ছি বাড়ি। আর যেহেতু দেরি করবো না তাই বেশিক্ষণ দাঁড়াইনি। ভাত খাওয়ার উদ্দেশ্য ছিল না, তবে মা না খাইয়ে ছাড়লো না, অল্প একটু ভাত খেলাম, দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। সকাল সকাল মানে রোদ থাকতে থাকতেই বাড়ি পৌঁছে যাব এইটা ভেবেই মানে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
নীলু নীলু টাটা। নীলু আবার আবে, নীলু আবার আবে, নীলু ও ঘুম পেয়ে গেছে এখনই ঘুম পেয়ে গেছে। নীলু টাটা
এবারে জুতোটা পরাতে ভুলে গেছি।
টাটা। ওই এই প্যান্টটা ভরে নিয়েছিস, হলুদ প্যান্টটা? হুম টাটা, হুম টাটা
টাটা করে দাও।
টাটা।
হাম দিয়েছো তুমি? তো এই যে বাড়ি চলে এসেছি, আর নীল সোনা এই যে ও তো ঘুমিয়ে পড়েছে, যেমন গাড়িতে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এইমাত্র বাড়িতে ঢুকলাম, আর পড়ানো আছে আমার ওদিকে, ওরা সব পড়তে চলে আসছে এক এক করে। তো আমিও এবার যাবো, পড়াতে বসবো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি কিনলাম, তো চলো দেখতে থাকো। তো চলো তোমাদেরকে এবার দেখাই কি কি কিনলাম শ্রীরামপুর থেকে। বেশি কিছু না, ওই দু একটা জিনিস কিনেছি। এই যে একটা ব্যাগ, যেটা আমার তখন তো বেশ ভালো লেগেছিল, পছন্দ হয়েছিল, ওই জন্য কিনেছিলাম। জানি না কেমন লাগছে এখন, আমি বুঝতে পারছি না, তো তোমরা জানিও ব্যাগটা কেমন লাগছে। খুব বেশি দাম নেয়নি কিন্তু ব্যাগটা, মাত্র একশো কুড়ি টাকা দাম নিয়েছে।
Out of ten.
আর আমি মেনলি গিয়েছিলাম হচ্ছে যে কালকে যেহেতু দোল, আর আমার এবারে ইচ্ছা হয়েছে সবাই সাদা সাদা পরে আমরা দোল খেলবো, তো তার জন্য না না তাহলে জল রং নয়, হ্যাঁ শুধু আবিরটা, তো তার জন্য আমি এইগুলো কিনতেই আসলে গিয়েছিলাম। এই যে নীলের হচ্ছে যে সাদা পাঞ্জাবি, চোস্তা পাঞ্জাবি, আর এটারও দাম খুব বেশি না। তো এই পাঞ্জাবিটার দাম নিয়েছে হচ্ছে যে দুশো টাকা, দুইশো। বললো যে এই যে এই চিকনকারি নয়, সিকোয়েন্সের কাজ করা আছে বলে এর দাম বেশি।
Chicken curry.
অথচ রিতের পাঞ্জাবিটা আমি কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, সেম জিনিস সিকোয়েন্সের কাজ করাই, তবে এটা মানে খুব সস্তায় পেয়ে গেছি আমি এইটা।
এই যে এটা রিতের জন্য। আচ্ছা, রিতের কিন্তু সাদা প্যান্ট নেওয়া হয়নি,
তোর সাদা প্যান্টটা খুঁজে পেয়েছি ওর।
পেয়েছিস?
হ্যাঁ, আমি মাকে রাখতে দিয়েছি, ওটা ওরই, এই এই বাংকারের ওপরে।
কোথায় ছিল? ও, তো এই পাঞ্জাবিটার দাম নিয়েছে হচ্ছে যে একশো কুড়ি টাকা,
ছেলের মান ছেড়ে দিয়েছে।
ঠিক আছে, বুঝতে পারলে? এই জামাটা মানে কমের মধ্যে
তাহলে তো এক রং খেলে জল রং খেলেও গায়ে লাগবে না।
<laughs> সেই আর কি। ঠিক আছে, এরপরে হচ্ছে যে দুটো ব্লাউজ কিনেছি আমি।
একটা আমার,
আচ্ছা, একটা নেহার। তো এইটার সাথে আমি কালকে একটা সাদা শাড়ি পরতে চাইছিলাম, কিন্তু ফিট সাদা শাড়ি তো আমার কাছে নেই, তো দেখছি কি করা যায়।
আমার এইটাই
আমি অন্য একটা শাড়ির কথা ভেবে রেখেছি, সেটাতেও সাদা আছে। তো ব্লাউজটা ভালো লাগলো বলে আমি কিনেছি। আর এই ব্লাউজগুলো যেহেতু একটু মাল্টি কালার আছে, সব রকমের শাড়ির সাথেই প্রায় পরা যাবে, যার কারণে এই ব্লাউজটা আমার খুব ভালো লেগেছে। আর এই ব্লাউজটাও আমার খুব ভালো লেগেছে। আর যেহেতু এটা নিউড কালারের উপর আছে, মানে আমাকে একদম ভীষণভাবে অ্যাট্রাক্ট করলো এই ব্লাউজটা। তো দুটো ব্লাউজ কিনলাম।
দুশো টাকা করে, সাড়ে দুশো টাকা করে।
হ্যাঁ, সত্যি কথা, এইটা হচ্ছে আড়াইশো টাকা নিয়েছে, আর এইটা হচ্ছে যে দুশো টাকা পুরোপুরি নিয়েছে। আর লাস্ট এটা কি আছে জানো? ও, এটা রিতের একটা পান, এই পাঞ্জাবি বলছি, রিতের একটা টি শার্ট, যেটাও পরে দেখেছিল বলে উল্টো করা হয়ে গেছে। এটা সোজা করলে এরকম কিছু না, সিম্পল। কালারটা আমার বেশ ভালো লেগেছে। দেড়শো টাকার গেঞ্জি, দেড়শো না একশো সত্তর টাকা নিয়েছে। তো গেঞ্জি কোয়ালিটিটা বেশ ভালোই আছে, তো আমার খুব ভালো লেগেছে এই গেঞ্জিটাও।
মল থেকে নিয়েছিস?
না না, মল থেকে নয়, দোকান থেকেই নিয়েছি। তো চলো, এই হচ্ছে জিনিসপত্র, আর কিছু না। তো এই ছিল জিনিসপত্র, আর বেশি কিছু কেনা হয়নি। তাহলে চলো আজকে কি করব?
বুড়িটা করবি? বুড়ি না, ন্যাড়া ন্যাড়া ন্যাড়া।
ও হ্যাঁ, বুড়ি করব, ন্যাড়া ন্যাড়া। কাল যেহেতু দোল, আজকে আমরা ন্যাড়া পোড়া করবো, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি জানি না ন্যাড়া পোড়ার ব্লগটা করতে পারবো কিনা, তবে এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জিনিসপত্রগুলো, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কালকে তো দোল, নীলের সাথে প্রথম দোল, তো ভীষণ ভীষণ এক্সাইটেড। তো চলো আজকের মতো টাটা।